হরপ্পা সভ্যতার লোকেদের ভাষা কী ছিল? Option A Sindhi, option B Sanskrit, option C Tamil, option D কোনোটিই নয়। তাহলে আমরা এখানে জানবো হরপ্পা সভ্যতার লোকেরা কী ভাষায় কথা বলতো? সিন্ধিও নয়, সংস্কৃতও নয়, তামিলও নয়। তাহলে আমাদের অ্যান্সার হবে কোনোটি নয়। দু নম্বর কোশ্চেন, ভারতবর্ষে কোন মোগল সম্রাটের সৌধ নেই? তাহলে এই যে নিচে মোগল সম্রাট আছে তাদের মধ্যে কার সৌধ বা সমাধি ভারতবর্ষে নেই? এক নম্বর হচ্ছে আকবর, অপশান বি হচ্ছে বাবর, অপশান সি হচ্ছে শাহজাহান, অপশান ডি হচ্ছে শেরশাহ। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশান বি বাবর। তিন নম্বর প্রশ্ন, সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? Option A Uttar Pradesh, option B Madhya Pradesh, option C Arunachal Pradesh, option D Andhra Pradesh. আমাদের সঠিক উত্তরটি হবে অপশান বি মধ্যপ্রদেশ। চার নম্বর প্রশ্ন, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Robert Clive, option B Warren Hastings, option C William Bentinck, option D Lord Cornwallis. তাহলে এই প্রশ্নটা সঠিক উত্তর হবে অপশান বি ওয়ারেন হেস্টিংস। আপনাদের এবার থেকে প্রতিদিন কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হবে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিন ভিডিওটা।